সকালবেলা আগে কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান করে নিয়েছি, আর এই দেখো এক গামলা কাচার ছিল সেগুলোও কেচে নিয়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে যাবো বাপের বাড়িতে। তোমরা অনেকদিন ধরেই বলছিলে বাপের বাড়ি যাও, বাপের বাড়ির ভিডিও দাও। প্রতিদিন সকালে তরকারি ভাত রান্না করি, আজকে সেদ্ধ ভাত রান্না করেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। ওদিকে গ্যাসে ভাত হচ্ছে, এদিকে আমি জামা কাপড়গুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। ঘরেতে যা ছিল সেটা দিয়েই আজকে রান্না করলাম। আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়েছি, ডিম ভেজেছি, ব্যাস। অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছিল না। তো এই দেখো এখানে আমি বাবুকে কোলে নিয়ে আর অরিত্রীকে পাশে বসিয়ে, আর দুটো তিনটে ব্যাগ ছিল, ব্যাগগুলো নিয়ে কিভাবে যে রাস্তা দিয়ে যায় আমি জানি আর ভগবান জানে। অরিত্রীর পাপা টোটো স্ট্যান্ডে এসে তুলে দিয়ে গেছিলো। তারপরে এই যে চলে এসেছি একদম বাপের বাড়ি। আসার সময় বাজার থেকে সবুজ চুড়ি পরে এসেছি, জানি না যে শ্রাবণ মাস এখনো পরেই নি। আসার সময় বাজার থেকে যে সবুজ চুড়ি পরলাম, কারণ শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয় প্রিয় মানুষের হাত থেকে, সেটা আমার কপালে হয়তো হবে না, কারণ আমার বর আমার এসব পছন্দ করে না। বাড়ি এসে দেখছি মা যেন কোথায় গেছে, তো মেয়েকে ভাত বেড়ে নিয়ে এই যে খাইয়ে দিলাম। এরপরে বাপের বাড়িতে কি করছি না করছি অবশ্যই পরের ভিডিওতে দেখো। টাটা বন্ধুরা, বাই সবাই।